আসসালামু আলাইকুম, আমি মরিয়ম সীমা চলে এসেছি আমার পেজ ডিমি স্টাইল থেকে। আজকে আপুদের জন্য কিন্তু সুন্দর সুন্দর আমাদের যে প্রিন্সেস গাউন এসেছে সেগুলোই দেখিয়ে দেব। অনেক সুন্দর কালার প্রিন্টে আমাদের কিছু প্রিন্সেস গাউন চলে এসেছে। অ্যাট ফার্স্ট আমি যেটা পরে আছি এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা কিন্তু কালার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর ঘেরগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু এনাফ ঘেরে থাকবে আপনাদের ইউজ পরিমাণ, এবং চওড়া করে কিন্তু এভাবে আপনারা একটা করে বেল্ট পাবেন বডি অ্যাডজাস্ট করার জন্য। এবং মাঝখানে কিন্তু একদম এভাবে কিন্তু র্যাফেল ডিজাইন করা আছে চেরি কাপড়ের পুরাটাই, এবং এভাবে কিন্তু প্রত্যেকটারই কিন্তু এখানে আপনারা রাবার করা পাবেন চওড়া করে। দেখেন কত সুন্দর আউটলুক, এবং শোল্ডারে কিন্তু কুচি করা থাকবে এবং ব্যাকে কিন্তু আপনারা প্রত্যেকটারই জিপার পেয়ে যাবেন এবং টু সাইডে কিন্তু এভাবে আপনারা দুইটা করে পকেট পেয়ে যাবেন বড় সড়ো করে। আমাদের এই প্রিন্সেস গাউনগুলো প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যেই থাকবে এবং প্রাইস থাকবে একদমই রিজনেবল এবং অফার থাকবে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি অ্যাট ফার্স্ট আমি যেটা পরে আছি সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাকের মধ্যে এই কালারটা তো মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর আমাদের প্রত্যেকটা গাউনের সেলাই কোয়ালিটি এতটা বেটার আপনারা পাবেন যেন মনে হবে আপনারা একদম টেইলার্স দিয়ে কাপড় কিনে মেক করে নিয়ে এসেছেন। আমরা কিন্তু একদম 100% বেটার সেলাই ফিনিশিংগুলো কিন্তু আপনাদের দিচ্ছি। এভাবে কিন্তু শোল্ডারে কুচি পাচ্ছেন এবং ব্যাকে কিন্তু আপনারা প্রত্যেকটারই এভাবে হাই কোয়ালিটির জিপার পাচ্ছেন। এবং ওয়েস্টে দেখেন কতটা ঘন করে আমরা কুচিগুলো দিয়েছি, অনেক কাপড় ইউজ করে কিন্তু আমরা এই গাউনগুলো মেক করেছি দুবাই চেরি জর্জেটের মধ্যে, এবং প্রত্যেকটার সাথে এভাবে কিন্তু চওড়া করে আপনারা বেল্ট পাবেন। এবং দেখেন ঘেরগুলো দেখেন আপনারা, আমাদের গাউনগুলো কিন্তু কখনোই সস্তা গাউনের সাথে ম্যাচ করবেন না আপুরা, কারণ বিভিন্ন পেজে কিন্তু একদম লো কোয়ালিটির সস্তা প্রাইজে গাউন সেল হয়, সেগুলোর সাথে কিন্তু আপনারা আমাদের এই গাউন ম্যাচ করবেন না, কারণ আমরা দীর্ঘদিন যাবতই আমাদের পেজে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গাউন সেল করে থাকি। ওকে, তো দেখেন কালার প্রিন্টটা ব্ল্যাকের মধ্যে একদম রেড কালার এবং বেগুনি টাইপের প্রিন্টটা এত বেশি সুন্দর আমাদের এই প্রিন্সেস গাউনগুলো। তো এগুলো একটাও আপনারা কিন্তু ট্রান্সপারেন্ট হবে না, আপনাদের কোনো ইনার ইউজ করতে হবে না আমাদের এই গাউনগুলোর মধ্যে। তো যার যেটা ভালো লাগে এগুলো কিন্তু আপনারা একদম 50 থেকে 56 পর্যন্ত লং পাবেন এবং বডি সাইজ কিন্তু একদম 34 থেকে আপনারা 50 বডি পর্যন্ত আপুরা নিতে পারবেন প্রত্যেকটা গাউন। এবং ঘের পাবেন কিন্তু 180 ইঞ্চ করে, দেখেন ঘেরগুলো। তো এটা কিন্তু দুবাই চেরি জর্জেটের মধ্যে ছিল, 3D প্রিন্টের। আর আমাদের এই গাউনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পাবেন 1200 টাকা করে এবং যে কোনো দুইটা গাউন নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন আমি অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার। এটা তো মাশাআল্লাহ আরো অনেক বেশি সুন্দর কালার প্রিন্ট। দেখেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু আমাদের এনাফ সুন্দর থাকছে। এটার মধ্যে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের র্যাফেলটা পেয়ে যাচ্ছেন এবং ব্ল্যাক কালারের প্যান্ট বেল্টটা পেয়ে যাচ্ছেন। আমি ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। একটার থেকে একটা কিন্তু বেশি সুন্দর। শোল্ডারে কুচি পাচ্ছেন, এভাবে কিন্তু মোটা করে চওড়া করে রাবার করা আছে স্লিভের মুখে। আউটলুকটা কিন্তু এরকম আসবে পরার পরে। এগুলো পরার পরে আউটলুকটা এত বেশি সুন্দর লাগে। আর এভাবে কিন্তু প্রত্যেকটার মধ্যেই আপনারা ব্যাকে জিপার পাবেন এবং দুই সাইডে কিন্তু আপনারা বড় বড় পকেট পাবেন। আর ঘেরগুলো দেখেন মাশাআল্লাহ এনাফ ঘের থাকছে এবং এটার মধ্যে কিন্তু আপনারা এভাবে ব্ল্যাক কালারের ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু আপনারা এভাবে র্যাফেল করা পাচ্ছেন এবং এইভাবে কিন্তু চওড়া করে কিন্তু একটা করে প্রত্যেকটার সাথে আপনারা বডি অ্যাডজাস্ট করার জন্য বেল্ট পাবেন। কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকছে আপনার। এটার প্রাইসও কিন্তু থাকছে 1200 টাকা এবং যে কোনো দুইটা গাউন নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এখন আমি এটার অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি ধরেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু সেম আমারটারই অ্যানাদার কালারটা, আমি যেটা পরে আছি সেটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা কালার প্রিন্ট। এটা খুবই কম পিসেস আছে জন্য আমি পরে দেখালাম না। তো যার ভালো লাগে ফার্স্ট ফার্স্ট কিন্তু ইনবক্স করে দিবেন। ব্ল্যাকের মধ্যে কালার প্রিন্টটা এত বেশি সুন্দর, সেম টু সেম কিন্তু এরকমই পাবেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু জিপার পাবেন, দুই সাইডে কিন্তু পকেট পাবেন। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা বডি সাইজ একদম 34 থেকে 50 পর্যন্ত পাবেন। আর দেখেন আমাদের বেল্টগুলো আমরা কতটা চড়া করে দিয়েছি। অরিজিনাল যে দুবাই চেরি জর্জেট কাপড় হয় সেই কাপড়ে এভাবে কিন্তু শোল্ডারে আপনারা কুচি পাবেন। প্রত্যেকটাই কিন্তু এভাবে রাবার করা আছে স্লিভের মুখে। আউটলুকটা কিন্তু পরার পরে সেম এরকম লাগবে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। বোরখার মতো করে আপনারা কিন্তু এগুলো হিজাব করে পরতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা একটা সুন্দর গাউন হিসাবেও এই ড্রেসগুলো পরতে পারেন। দুইটা করে পকেট পাবেন এবং আমার পেজ থেকে যে কোনো দুইটা গাউন নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন কিন্তু আমি অ্যানাদার একটা কালার পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার। এটা তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর থাকছে কালার প্রিন্ট। দেখেন কত বেশি সুন্দর। এগুলো কিন্তু সবগুলোই আপনারা ভিআইপি 3D প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দুবাই চেরি জর্জেটের মধ্যে। এগুলো কিন্তু একটু ভারী টাইপের কাপড় এবং কাপড় কোয়ালিটি কিন্তু একদমই ভালো মানের পাবেন। এগুলো আমাদের কিন্তু হাই রেঞ্জে কিনতে হয় এই কাপড়গুলো। এগুলো পরে কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা কিন্তু যেতে পারবেন। দেখেন কালার প্রিন্টগুলো আর প্রিন্টগুলো এত বেশি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনে থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে গাঢ় যে পেঁয়াজ কালারটা হয় সেই কালারের মধ্যে দেখেন কালার প্রিন্টটা, 3D print, এই প্রিন্টগুলো মনে হয় যেন একদম কাপড়ের মধ্যে ফুলগুলো ফুটে আছে, দেখতে এত বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা এভাবে চওড়া করে বেল্ট পাবেন, ওয়েস্টে কিন্তু ফ্রন্ট ব্যাকে সুন্দর করে কিন্তু কুচি কুচি পাবেন এবং তার নিচে কিন্তু এভাবে আপনাদের এই র্যাফেলটা চলে গেছে। দেখেন কত বেশি ঘের থাকছে, কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, এত, আর আমাদের সেলাই ফিনিশিংও কিন্তু আপনারা অনেক বেশি ভালো পাবেন। হ্যাঁ, আবারও আমি বলে দিচ্ছি, আমাদের এই গাউনগুলো কিন্তু অযথায় আপনারা এসে পেজে দামাদামি করবেন না, এগুলো কিন্তু সস্তা গাউনের সাথে কখনোই ম্যাচ করবেন না। যেগুলো সস্তা টাইপের কম দামে সেল হয় সেই গাউন এবং সেই গাউনের কাপড় কোয়ালিটি এগুলো কিন্তু সেম না। ওকে, তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1200 টাকাতে এবং যে কোনো দুইটা গাউন নিলেই কিন্তু আপনারা এখন অফারে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা পকেট পাচ্ছেন, বেল্ট পাচ্ছেন, জিপার পাচ্ছেন। ওকে, আর একটাও কিন্তু ট্রান্সপারেন্ট না। এখন কিন্তু আপনাদের আমি অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ওইটারই অ্যানাদার আরেকটা কালার, ওটা ছিল একটু পেঁয়াজ কালারের মধ্যে, আর এটা কিন্তু একটু গোল্ডেন টাইপের কালার আছে এবং সাথে কিন্তু সুন্দর এভাবে কিন্তু একটা বল বল ডিজাইন পেয়ে যাবেন। অনেক বেশি সুন্দর থাকছে কালার প্রিন্ট, দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, একটা না পেলে আর একটা নিয়ে নেবেন। এভাবে কিন্তু আপনারা চওড়া করে বেল্ট পাচ্ছেন চেরি কাপড়ের মধ্যে এবং নিচে কিন্তু এভাবে আবার র্যাফেল করা আছে। আর ঘেরগুলো তো মাশাআল্লাহ এনাফ পরিমাণে থাকছে, আমি ধরে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালার প্রিন্টটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর থাকছে, অনেক বেশি সুন্দর। এটারও শোল্ডারে কিন্তু কুচি পাচ্ছেন এবং এভাবে কিন্তু চওড়া করে রাবার করা কিন্তু পেয়ে যাচ্ছেন স্লিভের মুখে এবং ব্যাকে কিন্তু প্রত্যেকটাই জিপার করা আছে। কালার প্রিন্ট অনেক বেশি সুন্দর, ওয়েস্টে কিন্তু প্রত্যেকটারই ঘন করে কিন্তু কুচি করা আছে এবং তার নিচে কিন্তু সেম ভাবে এভাবে চেরি কাপড়ের র্যাফেল করা আছে। আমাদের এই প্রিন্সেস গাউনগুলোর মধ্যে কিন্তু এনাফ ঘের থাকছে এবং প্রত্যেকটারই কিন্তু বডি সাইজ আপনারা একদম 34 থেকে 50 পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন এবং যে কোনো লং আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, মানে 56 পর্যন্ত 57 পর্যন্ত হবে আর কি, 50 থেকে। ওকে, তো আপনারা এগুলো কিন্তু যে কোনো দুইটা গাউন নিলেই ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। 1200 টাকায় এত সুন্দর সুন্দর গাউন এবং কাপড় কোয়ালিটি এত বেশি বেটার দিয়ে, জানি না আর কোথাও আপনারা পাবেন কিনা। তো এখন আমি কিন্তু অ্যানাদার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাচ্ছেন, গাঢ় যে বেগুনি কালার হয় সেই কালারের মধ্যে। আর এটার মধ্যেও কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, আমি একটা পরে দেখিয়ে দেখাচ্ছি আর একটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পরাটা, দেখেন কত বেশি সুন্দর থাকছে বেগুনি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাচ্ছেন আপনারা, সেম ডিজাইনের মধ্যে এবং সেম প্রাইজের মধ্যে থাকছে। যার এটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। আর প্রত্যেকটারই কিন্তু আপনারা পেজ ভিজিট করলে পিকচার পেয়ে যাবেন। আর ওইটারই কিন্তু অ্যানাদার কালার হচ্ছে আরেকটা, এটা গাঢ় যে পেঁয়াজ কালারটা হয় সেই কালারের মধ্যে, দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। তো দুইটার প্রাইজও কিন্তু থাকছে সেম প্রাইজে, হ্যাঁ, 1200 টাকায় পাচ্ছেন এবং যে কোনো দুইটা গাউন নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু আপনারা এখন অফারে পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি অফারে। তো যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন এবং আমার পেজের সাথে থাকবেন সবাই। এবং এই অফার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফার, কেউ মিস করবেন না, পরে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।